নিউ জার্সি অঙ্গরাজ্য থেকে নিউ ইয়র্কে ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল। এরই মধ্যে পুড়ে গেছে অঙ্গরাজ্য দুটির ২,৫০০ একরের বেশি বনভূমি। এদিকে দাবানলের আগুন নিয়ন্ত্রণে কাজ করার সময় ১৮ বছর বয়সী এক দমকল কর্মীর মৃত্যু হয়েছে। জানা যায়, আগুন প্রথমে নিউ জার্সিতে লাগলেও পরে তা নিউ ইয়র্কেও ছড়িয়ে পড়ে। এতে এখন পর্যন্ত পুড়ে গেছে রাজ্য দুটির ২,৫০০ একরের বেশি বনভূমি। বন্ধ রাখা হয়েছে নিউ জার্সির বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক। অঞ্চলটির বেশ কিছু ঐতিহাসিক স্থাপনাও হুমকির মুখে পড়েছে বলে জানায় কর্তৃপক্ষ। অসময় নিউ ইয়র্কে দাবানলের ঘটনায় হতবাক বাসিন্দারা। ক্ষয়ক্ষতির আশঙ্কায় দিশেহারা হয়ে পড়েছেন কৃষকেরা। জানা গেছে, শুষ্ক আবহাওয়া ও প্রবল উত্তরের বাতাসের কারণেই নিউ জার্সি সীমান্ত থেকে নিউ ইয়র্ক সীমান্তে আগুন ছড়িয়ে পড়ে। অঙ্গরাজ্য দুটির সীমান্তে আগুন নেভাতে গিয়ে ১৮ বছর বয়সী ড্যারিয়েল ভ্যাসকুয়েজ নামের এক দমকল কর্মীর মৃত্যু হয়েছে। নিউ জার্সির আবহাওয়া দফতর জানায়, ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে আনতে ৭৫ দমকল কর্মী ও ২০০ জন স্বেচ্ছাসেবী কাজ করছেন। আগুন নিয়ন্ত্রণের পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের খাবার ও পানি সরবরাহ করছেন তারা।